জয় জয় শ্রী বিহারী শান্তি হরি প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের ভবিষ্যৎ বাণী। গুরুচাঁদ ডাকিয়া বলে, শোনো বিচরণ, কত কি দেখিবে আমি থাকব না যখন। ভাব ছাড়া ভক্ত হবে দলে দলে, নতুন কথা বলবে তারা মূল তত্ত্ব ফেলে। পূর্ণব্রহ্ম পিতার দয়ায় হবে মহামেলা, দোকানে বেচিবে সে তা মোটা মোটা মালা। ইচ্ছা মতো মালা কিনে গলেতে পরিবে, মতুয়ার ভাব তারা বুঝিতে নারিবে। ভাববে যারা এ দুনিয়ায় হরিগুরু চাঁদ নাই, মোটা মালা পরে তারা সাজিবে গোসাই। অন্তঃসার শূন্য হবে ব্যাহ্য অড়ম্বর, প্রতিষ্ঠার লাগিয়া সবে হইবে তৎপর। আত্মগর্বে গর্বী হবে পরনিন্দাতে মুখর, ভক্ত মহলে তারা সাজিবে ঈশ্বর। টুকটাক পৈশাচিক ক্রিয়া নিষ্ঠাতে শিখাবে, ভক্তিপথ ছেড়ে ক্রমে অনাচারী হবে। গুরুগিরি করবে অর্থ প্রতিষ্ঠার লাগিয়া, পরমার্থ চিন্তা হতে যাবে যে সরিয়া। দলাদলি করবে সবে স্বার্থের কারণ, অর্থ ও প্রতিষ্ঠা হবে পরমার্থের ধন। প্রতিষ্ঠার স্তম্ভ স্বরূপ গড়িবে মন্দির, কে কত করেছে সদাই করিবে জাহির। সততা ও মনুষ্যত্বের মূল্য নাহি দিবে, অর্থবান ও চাটুকারাই শ্রেষ্ঠ মান্য পাবে। মিথ্যা প্রবঞ্চনা এদের হবে মূলধন, সত্য ধর্মের বড়াই করিবে সর্বক্ষণ। এরা সবে হবে কালনেমির মতন, সত্যরূপে হনুমানের নিকটে পতন। ধর্মের নামেতে সদা করিবে সম্মেলন, তাহাতে বুঝিবে কার কত সমর্থন। এর ফলে সাধারণে ধাঁধায় পড়িবে, যে দলে প্রসার সবে আসিয়া জুটিবে। হেনরূপে ক্রমে ক্রমে হবে অধোগতি, দুর্বল হইবে ক্রমে মতুয়ার সম্প্রীতি। যে কথা বলেনি আদ্য দেখিবে সকল, মূল ছেড়ে স্থূল লয়ে চলিবে সকল। ভাবি কথা ভেবে মনে জাগিছে বেদন, বুঝিল না মোর পিতা দিল কিবা ধন। ঘটিতেছে হেন দশা অজ্ঞতা কারণ, অজ্ঞতা সমান ব্যাধি নাহি এ ভুবনে। পারো যদি এই ব্যাধি করিও নির্মূল, সুশিক্ষা পাইল সবে ছাড়িবেক স্থূল। যে শিক্ষায় বিবেকের মৃত্যু মনুষ্যত্ব যায়, সত্য সত্য শিক্ষা সে তো কবু নাহি হয়। কিবা আমি কিবা হেতু আসিনু সংসারে, যে শিক্ষায় শিখায় না ইহা সে তো শিক্ষা নারে। কোথা ছিলাম, কেন এলাম, যাব বা কোথায়? যেখানে এসেছি আমি সে তো স্থায়ী নয়। কয়দিন বা থাকিব হেতা বলিতে নাহি পারি। অস্থায়ী বাসিন্দা হয়ে কত বাহাদুরি। শিক্ষাতে চেতনা আনে বিজ্ঞজনে কয়, চেতনায় বিপ্লব আনে নাহিক সংশয়। বিপ্লবে মুক্তির পথ করে পরিষ্কার, জ্ঞানীগুণী মহাজনে বলে বারবার। সেই হেতু সুশিক্ষার বড় প্রয়োজন, সুশিক্ষা পাইলে জাগিবে আত্মজ্ঞান। স্বরূপ চিনিবে যবে আত্মজ্ঞানী হবে, স্বরূপ চিনিলে ক্রমে পরম পাইবে।
পরম পাইলে জীবের জীবতত্ত্ব ঘুচিবে, পারো যদি এই শিক্ষা সযতনে দিবে।